কোচ নেথান কেলির অধীনে ফিটনেস পরীক্ষায় ব্যস্ত সময় পার করছে নাহিদ রানারা। এর মধ্যেই এলো খুশির খবর, ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টিতে দল পেলেন কাটার মাস্টার মুস্তাফিজ। সবশেষ আইপিএলেও শুরুতে দল পাননি সাতক্ষীরার এই পেসার। সংক্ষিপ্ত সংস্করণের সবচেয়ে জনপ্রিয় আসরের মাঝপথে মিচেল স্টার্কের পরিবর্তে কপাল খুলেছিল তার। বল হাতে শেষ দিকে দাপটও দেখিয়েছিলেন তিনি। আইপিএল এর মতো আইএল টি টোয়েন্টিতেও সেই মাঝপথেই দল পেলেন সাতক্ষীরা সায়ানাইড। ক্যাপিটালস পরিবারের আরেক প্রতিনিধি দুবাই ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাবেন মুস্তাফিজ। ইংলিশ পেসার লুক উডের পরিবর্তে কাটার মাস্টারকে দলে ভিড়িয়েছে দুবাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশি পেসারকে দলে নেয়ার বিষয়টি পোস্ট করে নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। দুবাইয়ে তার সতীর্থ হিসেবে আছেন লঙ্কান দাসুন শানাকা, দুষ্মন্ত চামিরা ও আফগানিস্তানের গুলবাদিন নাইবের মতো ক্রিকেটাররা। আমিরাত ক্রিকেট বোর্ডের আয়োজনে আগামী দোসরা ডিসেম্বর মাঠে গড়াবে আইএল টি টোয়েন্টির চতুর্থ আসর। তার আগে ত্রিশ সেপ্টেম্বর হবে আসরের নিলাম, চার জানুয়ারি হবে আইএল টি টোয়েন্টির ফাইনাল। তবে দল পেলেও সেখানে অংশ নিতে পারবেন কিনা মুস্তাফিজ তা নিয়েও রয়েছে শঙ্কা, কারণ বাংলাদেশ প্রিমিয়ার।